I step up to the mic, gonna make it swing. Feel the rhythm in your bones, let the music sing. Got that poppin' beat, come.
Hello guys, good morning, welcome to my M N T vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে আজকে উঠেছি আটটার সময়, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ রাতেও শুতে শুতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর তারপর ভোরবেলা না ওই পাঁচটা নাগাদ আমার ঘুমটা ভেঙে গিয়েছিলো। তো তারপরে কিছুক্ষণ বসে বসে ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে আবার ঘুম পেয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছি, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো বাবুর বাবাও ডাকেনি, ঘুমোচ্ছিলাম ওই জন্য। তো উঠলাম, উঠে চা টা করলাম, খেলাম। আর আজকে বাবুর বাবা বাড়িতে রয়েছে, আর এক্ষুনি বাজার টাজার করে নিয়ে এসছে। আর বাজার তেমন কিছু করেনি, শুধু চা খাওয়া হয়েছে আর কিছু কাজ বাজ হয়েছে। ছেলেকে খাইয়ে দিয়েছি, ও ফোন দেখছে এখন বসে বসে। তো ভাবলাম ওর বাবা রয়েছে, তো তো আমি ভাবলাম যে ব্লগের এন্ট্রিটা নিয়ে আসি, তার জন্য ছাদে চলে আসলাম আজকে ব্লগের এন্ট্রি নিতে। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি, পাশে থাকো আর ভিডিওটা একটু স্কিপ করো না, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। এখনকার মতো যাচ্ছি নিচে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই যে দেখো বাবুর বাবা বাজার থেকে আজকে পাকাল মাছ নিয়ে চলে এসছে। তো আমি আবার নুন মাখিয়ে রেখেছি। আর বাবুর বাবা সেদিনকে আমি তেলাপিয়া মাছ খাইনি, তো আজকেও ভেবেছে যে আমি এই মাছগুলোও খাই না, তো ওই জন্য অল্প করেই এনেছে, ভেবেছে যে আমি খাই না তার জন্য অল্প এনেছে। এসে ছেলেকে বলছে, শুনছি যে বাবু আজকে তুমি আর আমি খাবো, তোমার মা তো এই মাছ খাবে না। ভেবেছে আমি খাই না, কিন্তু আমি এই মাছটা খাই আর ভীষণ ভালোও খাই। তো আমি এখন মাছগুলো কেটে রাখবো, আর নুন মাখিয়ে রেখেছিলাম যাতে গায়ের লোডটা একটু কেটে যায় তার জন্য। মাছ তো এনেছেই, আর তার সাথে মাংসও নিয়ে এসছে। আমি বললাম যে মাছ এনেছো তারপর আবার মাংস কেন আনলে? বললো বিকেলে একটু লুচি খাবে মাংস দিয়ে, অনেক দিন ধরে নাকি লুচি মাংস খেতে ইচ্ছে করছে, তো তার জন্য মাংস নিয়ে এসছে। মাছ মাংস সব কাটাকুটি হয়ে গেছে, আর মাছটা ধোয়াও হয়ে গেছে। আর এবার মাংসটা ধুয়ে নিচ্ছি।
আর এখন এই যে রান্নার জন্য সব মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ এগুলো কেটে কুটে নিচ্ছি। আর মাছটাও ভাজা হয়ে গেছে, তো মাছটা ভেজে এই যে রেখে দিয়েছি। সব মশলাপাতি রেডি হয়ে গেছে। আর মশলাগুলো রেডি করে রেখে আমি গিয়েছিলাম খাবার খেতে, খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো খাবার খেয়ে আবার ছেলেকে স্নান করাতে গিয়েছিলাম। ওকে স্নান করিয়ে এনে তারপরে এখন আমি এই যে রান্নার কাছে চলে এসেছি। আর এবার মাছ রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজটা ভাজছি। আর এদিকে দেখো এই যে মাংসের আলুটাও একটু ভেজে নিচ্ছি। মাংসের আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব। আর এদিকে মাছ রান্নার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আজকে দুটো কড়াই রান্না বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে। মাছগুলো কাটতে ভীষণ সময় লেগেছে, এত তেল তেলে না মানে শুধু হাত থেকে পিছলে যাচ্ছে, কিছুতেই কাটতে পারছিলাম না। তারপরে বাবুর বাবা কোথা থেকে খুঁজে খুঁজে একটু ছাই এনে দিল, তারপরে তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। নাহলে আজকে মনে হয় আমার সারাদিনই লেগে যেত ওই মাছ কটা কাটতে, ভীষণ তেল তেলে, আর আমার হাতটা তো কেটে যেত। আর এই যে দেখো হলুদের কৌটোটা ধুয়ে দিয়েছি, তার জন্য হলুদ প্যাকেট থেকেই দিয়ে দিচ্ছি। কৌটোতে এখনও ভরা হয়নি, তো হলুদ নিয়ে এসেছিলো আর প্যাকেট থেকে দিচ্ছি, পরে ঢেলে নেব কৌটোতে। দিনকাল এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, একটু ছাই খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাচ্ছে। ছাইও নাকি বাজারে বিক্রি হয়, আমি শুনেছি কয়েকজনের কাছে। তো আমাদের এখানেও ছাই মানে পাচ্ছিলাম না খুঁজে খুঁজে, তাও পাশের বাড়ির একটা কাকিমার থেকে একটু বাবুর বাবা এনে দিল। বললো কাকিমা কোথাও ছাই আছে একটু দিতে পারেন? তারপর বললো আছে আমার কাছে, তো তার থেকে এনে আমাকে একটু দিয়েছে। না হলে আজকে মাছগুলো কাটা ভীষণ দুষ্করই হয়ে যেত, কিছুতেই কাটতে পারছিলাম না, লাস্টে আমার হাতটাই কেটে যেত। তো এত মানে পরিস্থিতি খারাপ যে ছাইয়েরও এত দাম। গ্রাম বাংলার দিকে হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু আমাদের এখানে বেশি একটা পাওয়া যায় না। আর এই যে দেখো এদিকে মাংস রান্না করব, তো তার জন্য একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই যে মাছের মশলাটা কষানো হয়ে গেছে, আর এবার মাছগুলো দিয়ে দেবো। আর আলু দেবো না মাছের ভিতরে, একদম মাখা মাখা করে রান্না করব এই মাছটা। আর একটু ঝাল ঝাল বাবুর বাবা বললো বেশি দিতে, বলছে এই মাছগুলো নাকি একটু ঝাল ঝাল করে রান্না করলে ভীষণ ভালো লাগে। তো আমি লঙ্কা টঙ্কা একটু বেশিই দিয়েছি। আর এদিকে এই যে মাংস রান্নাও শুরু করে দিয়েছি।
দেখো কতগুলো লঙ্কা দিচ্ছি, আর তারপরে একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়েছি। তো তারপরেও বাবুর বাবা বলে যে ঝাল হয়নি, ঝাল কম হয়েছে। মানে এত ঝাল খেতে পারে বাবুর বাবা, কি বলবো আর। তো এই যে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের যে ডিমটা বেরিয়েছিল ওটা আবার না মানে একটু হালকা নুন আর একটু সামান্য হলুদ দিয়ে বাবুকে ভেজে দিয়েছি। ও না খুব ভালো খেয়েছে মাছের ডিমটা। আর মাছগুলো ভীষণ জ্যান্তও ছিল, দেখবে কাটার সময় আমার হাতে একদম টাটকা রক্ত লেগেছিল। তো ডিমটা ভেজে দিয়েছি, বাবু খেয়েছে, খেয়ে আবারও বলছে দে দে। একটুখানি হয়েছে একদম, সব মাছে তো আর হয়নি, কয়েকটা মাছে হয়েছিল, তো অল্প একটুই ডিম হয়েছিল। তো বারবার বলছিল দে দে। তারপরে আমি ওকে মাছ ভাজা থেকে দুটো মাছ দিয়ে আসলাম, ও সেইগুলো ওর বাবা আবার ওকে বেছে বেছে একটু খাইয়ে দিল। ভাত খাওয়ার সময় ওকে আর আজকে মাছ দেবো না, ওকে এক পিস মাংস দিয়েই ভাত খাইয়ে দেবো। মাছের ঝোলটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাংসের পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। আর এবার মাংসগুলো দিয়ে দেবো। আর আজকে মাংসটা একটু অন্যভাবে রান্না করব, মানে মশলাগুলো সব একসাথে দিয়ে তারপরে আর কি কষিয়ে রান্না করব। আর এর আগে অনেকবার এমনও করেছি যে আগে মশলাটা কষিয়ে তারপরে মাংসগুলো দিয়েছি। তো আজকে এইভাবে রান্না করব, সব মশলা মাংস সব কিছু একসাথে দিয়ে তারপরে রান্না করব। এইভাবে রান্না করলে একরকম টেস্ট হয় হয় আর মশলা আগে কষিয়ে তারপরে মাংস দিয়ে রান্না করলে তখন আলাদা টেস্ট হয়। তো আজকে আবার এইভাবে খেতে ইচ্ছে করলো, তার জন্য এইভাবে রান্না করছি। তো রান্না করতে করতে বাবুর বাবাকে জিজ্ঞেস করলাম, কি গো আজকেও কি Popi kitchen with village food দিদির মতো লাল লাল মুরগির মাংসের ঝোল রান্না করব? আর বাবুর বাবা বলছে না না আজকে আর রান্না করতে হবে না, ওটা আবার যেদিন দেশি মুরগি আনবো সেদিনকে রান্না করে দেবে লাল লাল দেশি মুরগির ঝোল। তো আমি ভীষণ হাসিও পাচ্ছিল, আর বাবুর বাবার কথা মনে পড়ে গেল রান্না করতে করতে, যে বাবুর বাবা তো সেদিনকে বললো লাল লাল মুরগির মাংসের ঝোল খাবে, তো আজকেও আবার সেরকম খেতে চায় কিনা। তো এই যে আমি মশলাগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি, তারপরে মাংসটা কষিয়ে নেব। আর আলুগুলো একটু পরেই দেবো, কারণ যেহেতু আলুগুলো ভেজে রেখেছি তার জন্য মাংসটা একটু সময় কষিয়ে তারপরে আলুটা দিয়ে আর তারপর একটু পরে জলটা দিয়ে দেবো।
তো সব মশলাপাতি দিয়ে এবার মাংসটা ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেব আর তারপরে জল দিয়ে দেব। আর এদিকে দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, আর শুধু গরম মশলাটা দেওয়া বাকি রয়েছে। তো গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নেব। আর গন্ধটা তো ভীষণ ভালো লাগছে, জানি না খেতে কেমন হবে। রান্না তো করছি ভীষণ মন দিয়ে, এখন খেতে কীরকম হবে জানি না। আর দেখতেও তো বেশ ভালোই লাগছে, এই যে দেখো। গরম মশলা তো দেওয়া হয়ে গেছে, আর এবার মাছের ঝোলটা বাটিতে তুলে নিচ্ছি। আর গরম মশলা দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার জন্য। আর এদিকে দেখো মাংসটা কিছুটা কষানো হয়েছে, তো এখন আলুগুলো দিয়ে দেব, তারপরে পুরোটা ভালোভাবে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। কারণ এখন আলুগুলো দিয়ে দিই, মাংসটা একটু আগে দিয়েছি আর আলুগুলো তো ভেজে রেখেছি, ওই জন্য বললামই যে একটু পরে দেবো। তো এখন আলুগুলো দিয়ে দেবো। আমার মাংস কষানো পুরো হয়ে গেছে, আর এবার জল দিয়ে দেবো। মাংসটা বসিয়ে দিয়ে আমি যাব স্নান করতে, আর স্নান করে এসে পুজো দিয়ে দেবো। আর ভাতটা তো পুরো হয়নি এখনও, হাফ ফুটিয়ে রেখেছি, কারণ আমাদের ভাতটা হতে অনেক সময় লাগে, তার জন্য হাফ ফুটিয়ে রেখে দেই, পরে আবার ফুটিয়ে নামিয়ে নিই। তো রান্না বান্না তাহলেই আজকের দিনের মতো হয়ে যায়, আর তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye.
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a